ও বু বু, ও ভাই ভাই, তোরা কেঙ্কা আছেন? মুই তো আলহামদুলিল্লাহ ভালোই আছো। তোমাক সব্বাকে সালাম দেছো, আসসালামু আলাইকুম। আশা করছো তোরাও ভালো আছেন। আজ মুই কালো ভাইরাল কালো কড়াইত লাউয়ের খোসা ভাজি করবা তনে চলে আনু। এই কালো কড়াই তুই যদি এবার মোক ভাইরাল না করেছিস তাহলে কিন্তু তোক মুই পাঁচ টাকা দিয়ে বেচে দিম, আর না হয় তোক নদীত ভাসে দিম। এটা কল মোর সকালের ব্লগ। সকাল সকাল আজ ব্লগটা শুরু করেছো। এটা সকালের নাস্তা। এই কচুর সানা ফির ছেলেরা হেব্বি পছন্দ করে। আর দুপুরের জন্য কোটা বাছা করবা নাগে ফির লাউটা ছিলে থুস, থুয়ে খোসাটা ভাজি করনু। আর ছেলেরা ফির ডিম ভাজি খাবি, সেই জন্য ডিম ভাজি করে দিনু। আর যেই লাউটা ফির খোসাটা ছিলে থুসনু সেই লাউটা এখন কুটে নিনু। নিয়ে এই দেশ এই বাটা মাছ, বড় বড় মাছ খায়াও মোর শান্তি হয় না, এই বাটা মাছ খায়া যে শান্তি হয়। এই বাটা মাছ খায়া যে কি লোভ পাছো, বাটা মাছই খালি খাবা মনাই মোক। এই বাটা মাছগুলা এখন মুই কটকটা করে ভাজি করে নিম। এইসব আলু কুটপা যা দেখো দুটো আলু পোকা, সেই আলুগুলা ফির কাটে কাটে ফেলে দিয়ে ফির দুটো আলু নিয়ে কাটনু। কাটে ফির রসুন বাটা আসলো না, রসুন ফির বাটে নিনু। ওই সব ফির গোস্ত ভিজে থুসো, গরুর গোস্ত আন্দুম লাউ দিয়ে, আর এইসব ফির বাটা মাছ দিয়ে আলুর ঝোল করুম। তো ঝাল পেঁয়াজ কোনা ভাজে নিয়ে হলুদ মরিচ আর জিরার গুঁড়া দিনু, দিয়ে নাড়ে চাড়ে দেখো না এক কম হয়েছে, এই হলুদ কম হয়েছে আর এনা ঝালও কম হয়েছে, তাই আর না ফির ঝাল দিনু এনা হলুদ দিনু। মশলাটা এখন ফির ভালো করে ভুনে নিনু, ভুনে নিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ থুনু। ঢাকনা দিয়ে যখন থুনু পানিটা কমে গেল, তখন ফির মশলাটা আনা নাড়ে ফির আনা পানি দিনু। এই পানিটা বলক আলেই আলু ভাজে থুস, বাটা মাছও ভাজে থুস, সেলা ফির ঢালে দিন, দিয়ে আনা কষাম। মোর স্বামী তো বড় বড় মাছ কেনে, কাতল মাছ কেনে, রুই মাছ কেনে, খায়া কিন্তু মুই শান্তি পাও না। এই বাটা মাছ করতে যে খাওয়া শিখিস না ছোটতে, মোর বাপ কিন্তু কোনোদিন বাটা মাছ খেলে বড় করে নাই, বড় বড় মাছ খেলে বড় করেছে। কিন্তু এই বড় মাছ, এই বাটা মাছটা করতে যে খাওয়া শিখিস, এই বারো বাটা মাছটাই শোক মাছ ফেলে থুয়ে খাবা মনে হয়। এইসব বাটা মাছ বসে দিয়ে ঝোলের পানি দিয়ে এইসব আনু হলো গোস্ত আন দিবা। গরুর গোস্ত আন দিতে যত প্রকার মশলা লাগে শোক এটে দিনু, রসুন বাটা, আদা বাটা, ঝালের গুঁড়া, জিরার গুঁড়া, ধনার গুঁড়া আর তেল, এসব ফির বাটা মাছটা আন্দা হয়েছে বাটির ঢালিস, ঢালে টেবিলত দিয়ে আসো। দিয়ে আসে এটা কষে ভালো করে কষে নিয়ে প্রেসার কুকারত দিস। ছেলেরা ফির প্রাইভেটত যাবি, তাই পাড়াপাড়ি করে ফির আন্দস, আন্দে তিন চারটা বাসি দিয়ে সিদ্ধ করে সে যেই কড়াইটা ফির আন দিবা নাগিসনু সেই কড়াইটা ফির ঢালে দিনু।
দিয়ে লাউগুলা দিনু। লাউগুলা এখন ভালো মতো কষাম। কাঁচা ঝাল বেশি দিছো আর শুকান ঝাল কম দিছো, তাই কালারটা এঙ্কা আছে। কাঁচা ঝালের সালনই ভালো, এই সালন খালে গ্যাস হয় না, কিচ্ছু হয় না। শুকান ঝাল যত খাবেন তত ওক হবে। দুটা সালনই সেই স্বাদ হসলো, সবাই মজা করে খাসে, প্রশংসা করিছে। ছেলেরাও ভালো করছে, ছেলের বাপও ভালো করছে।
দিনাজপুরের
ভাষায় মোর এই উপস্থাপনাটা কেঙ্কা হলো অবশ্যই মোক জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজ তাহলে এটাই বিদায় নাসো, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।